আজকের গল্প চন্দ্র ও তারার প্রেম। চন্দ্র ছিল অসংখ্য গ্রহ এবং নক্ষত্রের অধিপতি। একসময় দেবতাদের গুরু বৃহস্পতির স্ত্রী তারাকে দেখে চন্দ্র তার প্রেমে পড়ে যায়, তারাও চন্দ্রের প্রেমে পড়ে যায়। চন্দ্র ও তারার প্রেম এমনই জায়গায় যায় যে বৃহস্পতির ঘর ছেড়ে তারা চন্দ্রের সাথে চলে যায়। এর ফলে বৃহস্পতি রেগে আগুন এবং চন্দ্রের সাথে তার বিবাদ বাঁধে। চন্দ্র তারাকে কিছুতেই ফেরত দিতে চায় না এবং তাকে ফিরিয়ে আনতে এক বিশাল যুদ্ধ বেঁধে যায়। সেই যুদ্ধ কি হয়েছিল সেটাই এখন আমি আপনাদের কাছে বলবো। একদা ভগবান ব্রহ্মা চন্দ্রকে অনেক গ্রহ নক্ষত্রের উপর আধিপত্য করার ক্ষমতা দান করলেন। চন্দ্র মনে মনে এই নিয়ে একটু অহংকারীও ছিল। এদিকে বৃহস্পতি ছিল দেবগুরু, তার ছিল এক সুন্দরী স্ত্রী তারা। কিন্তু স্ত্রীর প্রতি মন না দিয়ে বেশিরভাগ সময় সে দেবতাদের কাজে ব্যস্ত থাকত। আর এদিকে তার স্ত্রী তারা একাকী দিন কাটাত। এইরকম ভাবেই দিন কাটছিল। এমনি সময় একদিন চন্দ্র ও তারার দেখা হলো। তারার সৌন্দর্যে চন্দ্র ও চন্দ্রের ব্যক্তিত্বে তারা প্রভাবিত হল। দুজনেই একে অপরের প্রেমে পড়ে গেল। বেশ কিছুদিন চন্দ্র ও তারার প্রেম চলতে লাগলো। কিন্তু বৃহস্পতি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকায় কিচ্ছুই টের পেল না। অবশেষে একদিন তারা চন্দ্রের সাথে তার বাড়ি গেল, আর ফিরে এলো না। বৃহস্পতি প্রথমে এই বিষয়ে তেমন একটা আমল দেননি, কিন্তু বেশ কিছুদিন কেটে গেলে তারা যখন ফিরে এলো না, তখন বৃহস্পতি তারার এক শিষ্যকে পাঠালো, কিন্তু তারা ফিরে এলো না। এরপর বৃহস্পতি নিজে চন্দ্রের বাড়ি এলো, কিন্তু চন্দ্র তারাকে ফেরত দিল না। তখন বৃহস্পতি রেগে গিয়ে তাকে বলল, তোমার লজ্জা করে না? তুমি আমার স্ত্রীকে এমনভাবে অন্যায়ভাবে আটকে রেখেছ? অন্যায়ভাবে? হেসে উঠল চন্দ্র। আমি তো তারাকে জোর করে রাখিনি, সে যেতে চাইলে যেতেই পারে, কিন্তু তুমি কি দিয়েছো তাকে যে সে তোমার সাথে যাবে? এতটুকু সময় দিয়েছো ওর জন্য? একবারও জানতে চেয়েছো ও কি চায়?
খবরদার, গর্জে উঠল বৃহস্পতি, আমাদের বিষয় নিয়ে তোমার সাথে আলোচনা করতে চাই না। মনে রেখো, তুমি যা করেছ তা ব্যভিচার। আমি তোমার গুরু আর তারার গুরুপত্নী। গুরুপত্নী মায়ের সমান, তুমি জানো না? আমি অভিশাপ দিতে পারি তোমায়। দিতে পারো তো দাও, চন্দ্র বলল। যার নিজের ঘর সামলানোর ক্ষমতা নেই সে দেবে আমায় অভিশাপ? আর হ্যাঁ, ব্যভিচার প্রসঙ্গে বলে রাখি, প্রতি ঋতুচক্রের পর নারী শুদ্ধ এবং নতুন হয়ে ওঠে। আমাদের মিলনে কোনো ব্যভিচারই নেই। এবার যেতে পারো তুমি। চন্দ্র নিজের ঘরে ফিরে গেল। বৃহস্পতি তার দরজায় দাঁড়িয়ে ফুঁসতে লাগল। বাড়ি ফিরে এসে বৃহস্পতি তারার অনুপস্থিতি অনুভব করল। এতদিনে যে স্ত্রীর দিকে ভালোভাবে চেয়ে দেখেনি তার কথা মনে করে তার বুকের ভেতরটা কেমন হতে থাকলো। কষ্টে সে আরও কিছুদিন কাটালো, কিন্তু একাকী তারও ভালো লাগছিল না। আবার সে চন্দ্রের বাড়ি এলো। এবার দরজার বাইরে থাকা প্রহরীরা তাকে ঢুকতে দিল না। রাগে ফুঁসতে ফুঁসতে সে অভিশাপের কথা বলে চেঁচাতে লাগলো। শুনতে পেয়ে চন্দ্র বাইরে এলো। সে দেবগুরুকে বলল, আগেও বলেছি, আবারও বলছি, যদি তারা নিজে থেকে যেতে চায় যেতেই পারে, কিন্তু তোমার কথায় ওকে আমি ছাড়ছি না। তোমার অভিশাপ দেওয়ার ইচ্ছে হলে যত খুশি অভিশাপ আমায় দিতে পারো, যা ইচ্ছে হয় করো, বলে চন্দ্র আবার ভেতরে চলে গেল। এরপর ক্ষুব্ধ বৃহস্পতি ইন্দ্রর কাছে গেল। ইন্দ্র চন্দ্রের বাড়িতে দূত পাঠালেও চন্দ্র কিছুতেই রাজি হল না। তখন ক্রুব্ধ ইন্দ্র চন্দ্রলোকে হামলা করার কথা বলল। খবর পেয়ে দৈত্যগুরু শুক্রাচার্য চন্দ্রকে সাহায্যের কথা জানান। দেবদানবের যুদ্ধে প্রস্তুতি শুরু হলো। তখন ব্রহ্মা মধ্যস্থতা করল। তার এবং অন্যান্য বড় বড় দেবতাদের অনুরোধে চন্দ্র অবশেষে তারাকে বৃহস্পতির কাছে ফেরত পাঠাল। বৃহস্পতি সাময়িকভাবে জয়ী হয়েছেন ভেবে আনন্দিত হলেও যখন দেখা গেল তারা গর্ভবতী, তখন সে অস্বস্তিতে পড়ল। শিশুটির জন্মগ্রহণের পর দেখা গেল শিশুটি অসম্ভব সুন্দর। শিশুটির অমন সৌন্দর্য দেখে বৃহস্পতি ও চন্দ্র দুজনেই পছন্দ করে ফেলল।
চন্দ্র দাবি করল এই সন্তান তার। বৃহস্পতি আবার অস্বস্তিতে পড়ল। আবারও একটা জেদাজেদির পরিস্থিতি তৈরি হলো। কিন্তু কিছুতেই তারা কিছুই বলছিল না। সবার পীড়াপিড়িতে শেষে তারা বলতে বাধ্য হলো, বাচ্চাটি চন্দ্রের। সেই ছেলেটির নাম বুধ। সেই চন্দ্রবংশের প্রতিষ্ঠা করল। তার ছেলে।